আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও 1050 বি একটা আইপিএস এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা পাশাপাশি এটার আইপিএসটা ফুল চার্জ হওয়ার পরে ডিসপ্লের মধ্যে কি রকম দেখাবে তারই কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করব। আমাদের আইপিএস গুলো যারা নিছেন তারা হয়তো অনেকে বুঝতে পারেন না যে ব্যাটারিটা ফুল চার্জ হয়েছে কিনা। তারা নিশ্চিত হওয়ার জন্য অনেকে বলছেন ভাই একটা এরকম একটা ভিডিও তৈরি করে আপলোড করেন, আমরা দেখে যাতে নিশ্চিত হতে পারি যে কোন কন্ডিশনে থাকলে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। আমাদের আইপিএস গুলো দেখতে পাচ্ছেন safety first pure sine wave IPS, এটা হলো 1050 বি একটা আইপিএস। আমাদের আইপিএস গুলোর কিন্তু বর্তমান অফার চলতেছে রমজান মাস উপলক্ষে, অল্প কয়েকদিন হয়তো এটা থাকবে। আমাদের 1050 বি আইপিএস গুলো বর্তমান প্রাইস আমরা নিচ্ছি মাত্র 9600 টাকা। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। আইপিএস হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। আমাদের আইপিএসটার মধ্যে কিন্তু এসি ইনপুট করা আছে, এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে এসি ইনপুট করা আছে, এসি 232 ভোল্টের মধ্যে শো করতেছে। এখানে চার্জিং মোড 3 দেওয়া আছে এবং আমরা এটার মধ্যে এম্পিয়ার মিটার লাগিয়ে রাখছি, যে এম্পিয়ার মিটারে এম্পিয়ার নেয় কিনা। দেখুন এখানে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না, এটার এম্পিয়ার কিন্তু 20 এম্পিয়ারে সিলেক্ট করা আছে, 0.14 মানে 14 মিলি এম্পিয়ারের মতো এটা এম্পিয়ার ধরে রাখছে। এটা ট্রান্সফরমারের মধ্যে এসিটা ইনপুট হওয়ার কারণে কিন্তু ডিসপ্লের মধ্যে শো করতেছে চার্জিং মোড 3, ব্যাটারি ভোল্টেজ 14.4 হয়ে গেছে। তার মানে আমাদের ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ হয়ে গেছে। চার্জিং মোড 3 এখানে বাড়তেছে, কিন্তু অরিজিনাল ভাবে কিন্তু আমাদের ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ 100% অটো কাট হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। এটা ডিসপ্লের মধ্যে যেরকমই দেখায় আপনারা নিশ্চিত হয়ে যাবেন, যতক্ষণ পর্যন্ত চার্জিং মোড 8 থেকে চার্জিং মোড 1 থেকে 8 এম্পিয়ার শো না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা বুঝবেন যে এটার মধ্যে ফুল চার্জ হয়ে গেছে। এটা চার্জিং অবস্থায় কিরকম থাকে এটা আপনাদেরকে দেখাই। এখন তো এটা দেখালাম আপনাদেরকে ফুল চার্জ অবস্থায় কিরকম থাকে। আবার যদি এটা এসিটা ইনপুট করে খুলে আবার নতুন করে ইনপুট করি তাহলে কিন্তু চার্জিং মোড 1 দেখাবে না, তখন এটা মেইন চার্জ অফ দেখাবে। এই দেখেন এখানে কিন্তু চার্জিং মোড 3 দেখাচ্ছে, এটা কিন্তু ফুল চার্জ 100% হয়ে গেছে। এটা এসি প্লাগটা খুলে একটু আবার লাগিয়ে দেখি, এসি প্লাগটা খুলছি এবং এটার মধ্যে আবার এসি ইনপুট করলাম। এখন দেখবো ডিসপ্লের মধ্যে চার্জিং সিস্টেমটা কিরকম দেখায়। এই দেখুন মেইন চার্জ অফ, এখন কিন্তু ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে মেইন চার্জ অফ, তার মানে কিন্তু ব্যাটারি কিন্তু 100% ফুল চার্জ হয়ে গেছে। এটা একটা কারেন্ট আপ ডাউন করার আগ পর্যন্ত কিন্তু ডিসপ্লের মধ্যে ওইরকম দেখা যায় চার্জিং মোড 2 বা চার্জিং মোড 3 বা 0.1 এম্পিয়ার বা 0.2 এম্পিয়ার এরকম ডিসপ্লের মধ্যে দেখায়। এটার মধ্যে ফুল চার্জ হয়ে গেলে পরে মেইন চার্জ এরকম অফ দেখাবে। এখন যদি ব্যাটারিটা একটু খালি করে আইপিএসটা একটু লোড দিয়ে আপনারা দেখাই, এটা কিন্তু আইপিএস 100% এগুলো ওভারলোড কাজ করে।
এখানে দেখুন 200 ওয়াটের আমি 3টা বাতি জ্বালাইলাম, এখানে 100 ওয়াটের একটা বাতি জ্বালাইলাম, মোট 700 ওয়াট কিন্তু লোড দিছি। ব্যাটারিটাও একটু খালি করবো, চার্জিংটা অন অবস্থায় কিরকম দেখায় এটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে 700 ওয়াট লোড দিছি, 700 ওয়াটের উপরে যদি আমি লোড দিতে যাই সেক্ষেত্রে কিন্তু এটা ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। যখন 60 ওয়াটের একটা বাতি যদি আমি লোড দিতে চাই, দেখুন 60 ওয়াটের একটা বাতি অন করছি, ডিসপ্লের দিকে খেয়াল করুন এখানে কিন্তু ওভারলোড চলে আসছে। বাতিটা যদি আমি অফ করে দেই, অফ করার সাথে সাথে কিন্তু এটা ওভারলোডটা চলে যাবে। এই দেখুন ওভারলোডটা চলে গেছে। আমাদের আইপিএস গুলো কিন্তু 100% ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে এবং ওভার চার্জ প্রোটেকশন দেওয়া আছে। ব্যাটারি কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, দীর্ঘদিন ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের আইপিএস গুলো কিন্তু প্রত্যেকটা আইপিএস 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং করে দিব, আর সার্ভিসিং করা সম্ভব না হলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন একটি আইপিএস দিব, আমরা দিব। আমাদের আইপিএস গুলো কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি আইপিএস আমি মনে করি, কারণ এখানের মধ্যে সব 4 stage DSP charging system IPS, মানে এর উপরে কিন্তু সার্কিট কিন্তু আমাদের দেশীয় কোনো সার্কিট নাই। আর পিসিবিটা আবার JLC PCB, মানে সবচাইতে উন্নত মানের একটি আইপিএস সার্কিট এবং আইপিএস পার্টসগুলো কিন্তু অনেক উন্নত মানের। এখানে দেখছেন হিটসিং গুলো কিন্তু ডাবল হিটসিং দেওয়া, কুলিং ফ্যানটা অনেক ভালো মানের কুলিং ফ্যান দেওয়া, হাই স্পিড। আপনাদের যাদের আইপিএস গুলোর প্রয়োজন অতি দ্রুত অর্ডার করে ফেলুন। অল্প কয়েকদিনের ব্যবধানে কিন্তু আইপিএস গুলোর দাম অনেকটা বেড়ে যাবে। আমি বারবার একই কথা বলতেছি, এই দিনটা কিন্তু বেশি দূরে নয়, গরমের চাপ কিন্তু অলরেডি পড়ে গেছে। আইপিএস লোডটা আমি অফ করে দেই। এখন এটা আবার এসি ইনপুট করে দিয়ে চার্জিং কি অবস্থা ডিসপ্লের মধ্যে দেখায়। এই যে এখানে আমি মেন এসি ইনপুট করলাম, আমাদের আইপিএস সিগন্যালটি বন্ধ হয়ে যাবে। এই যে উপরে এসি সিগন্যালটি জ্বলে উঠছে। এখানে ব্যাটারি চার্জিং এম্পিয়ারটা দেখুন 10 এম্পিয়ারের মতো এম্পিয়ার নিতেছে। এটা চার্জিং মোড ওয়ানে আছে, 0.8 এম্পিয়ার কিন্তু ডিসপ্লের মধ্যে দেখাচ্ছে। আমরা কিন্তু ডিসপ্লের সাথে কিন্তু এটার এম্পিয়ার কিন্তু আপনারা মিল পাবেন না, কারণ এটা ক্যালিব্রেশন করে কিন্তু আমরা 10 এম্পিয়ারের দিয়ে রাখছি। আর এটার মধ্যে যদি আমরা হাই চার্জিংটা দেই, আমাদের যে সুইচটা আছে এটা হচ্ছে হাই চার্জিং এর সুইচ, এটার মধ্যে সুইচটা অন করলে কিন্তু এখানে 2 এম্পিয়ার অলরেডি বেড়ে যাবে। এই দেখুন সুইচটা অন করলাম, ডিসপ্লের দিকে খেয়াল করুন 11.90 96 এরকম এম্পিয়ার, মানে 2 এম্পিয়ার কিন্তু বেড়ে গেছে। এটা যদি হাই চার্জ সুইচটা অফ করে দেই, এটা কিন্তু এম্পিয়ার কিন্তু কমে গেছে। এটা চার্জিং মোড ওয়ানে আছে 0.08 এম্পিয়ার, মানে এই 8 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হইতেছে। এটা কিন্তু আস্তে আস্তে চার্জিং মোড 1 থেকে চার্জিং মোড 2 এবং চার্জিং মোড 3, চার্জিং মোড 3 এবং 2 এ যখন থাকবে তখনই কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। এটার মধ্যে ওভার চার্জ হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আমি ব্যাটারিটা টিউবলার মোডে দেওয়া আছে, আমি এসএমডি মোডে দিয়ে রাখি, মাঝখানে সুইচটা অন করে দিই নিচের দিকে। দেখুন অটোমেটিক ব্যাটারি সিলেকশন কিন্তু দিয়ে রাখছি।
দিয়ে রাখার কারণে কিন্তু এটার চার্জিং এম্পিয়ারটা ছেড়ে দিছে। টিউবলার ব্যাটারি চার্জ হইতে কিন্তু একটু সময় নেয়, এই জন্য কিন্তু ওই সিস্টেমটা রাখা হয়েছে। এখন আমরা ডিসপ্লে দিয়ে খেয়াল করব, এম্পিয়ার মিটারে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না, এম্পিয়ার কিন্তু 0 এম্পিয়ার হয়ে গেছে। ডিসপ্লের দিকে যদি আবার একটু আমরা খেয়াল করি, দেখুন চার্জিং মোড 3-তে আছে, এটা কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। আবার অনেক সময় দেখা যায় চার্জিং মোড 2 আছে, 0.2 এম্পিয়ার বা 0.1 এম্পিয়ার এরকম এম্পিয়ার শো করে, সেক্ষেত্রে কিন্তু ফুল চার্জ ব্যাটারিতে হয়ে যায়, ব্যাটারিতে ফুল চার্জ হয়ে যায়, শুধু ডিসপ্লের মধ্যে এরকম দেখায়। তাহলে এগুলো আইপিএস এর চার্জিং নিয়ে আর কোনো কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। আমাদের আইপিএস গুলো কিন্তু 100% ওভার চার্জ প্রোটেকশন করা আছে, ফুল চার্জ হয়ে গেলে কিন্তু অটোমেটিক এম্পিয়ার বন্ধ করে দেয়। আইপিএস এর পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন, আপনারা যদি টিউবলার ব্যাটারি ব্যবহার করেন তখন সুইচটা উপরের দিকে দিয়ে রাখবেন, আর যদি ফ্ল্যাট ব্যাটারি ব্যবহার করেন তখন SMF মোডে দিয়ে রাখবেন, নিচের দিকে দিয়ে রাখবেন। লোডশেডিং যদি অতিরিক্ত মাত্রায় না হয় সেক্ষেত্রে কিন্তু লো চার্জিং এর মধ্যে দিয়ে রাখবেন, যদি অতিরিক্ত লোডশেডিং হয়, ব্যাটারি চার্জ কম হয়, সেক্ষেত্রে কিন্তু হাই চার্জিং এর দিকে দিয়ে রাখবেন। ইউপিএস চালাইলে ইউপিএস, কম্পিউটার পিসি চালাইলে ইউপিএস মোডের দিকে দিয়ে রাখবেন, আর কম্পিউটার পিসি না চালাইলে এখানে আইপিএস মোডের দিকে দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। আমাদের আইপিএস গুলো কিন্তু এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি একটি বডি। আমাদের আইপিএস গুলো যারা একবার অর্ডার করছে তারাই কিন্তু ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ আবার অর্ডার করতেছে, একটা দুইটা অন্যজনকে আবার নিয়ে দিচ্ছে, তার ভাই বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু আইপিএস গুলো আবার তারা নিয়ে দিচ্ছে। আসলে ক্যামেরার মাধ্যমে বডিগুলো এতটা সৌন্দর্য আসলে দেখা যায় না, বাস্তবে কিন্তু বডি এবং সামনে ডায়াল কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো ফিনিশিং গুলো, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ডায়াল, এগুলো কিন্তু বাংলা ডায়াল না। আর আইপিএস কিন্তু এটা কমপ্লিট করি নাই, এটা ক্যালিব্রেশন সবকিছু কমপ্লিট হয়েছে। এটা যে ড্রেসিংটা, এটা তারগুলো কিন্তু এলোমেলো আছে, এটা আমরা গুছিয়ে রাখবো। আমাদের ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল 3 ইঞ্চি করে 5.25 কিন্তু ট্রান্সফরমার। এটাতে কিন্তু 100% 1050 বি একটি ট্রান্সফরমার, এটাতে 800 বি কিন্তু লোড দেওয়া যায়। আমরা মেশিনটা যাতে দীর্ঘদিন সার্ভিস দেয় এই জন্য কিন্তু এটা থেকে আমরা 700 ওয়াটের লোড দেওয়ার ক্যালিব্রেশন করে রাখছি। 700 ওয়াটের উপরে লোড দিলে এটা কিন্তু অফ হয়ে যাবে, কারণ একটা বাসার জন্য কিন্তু 700 ওয়াটের বেশি লোড লাগে না। 700 ওয়াট থেকে কিন্তু আপনারা 5টা সিলিং ফ্যান পর্যন্ত চালাইতে পারবেন। আমাদের আইপিএস গুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেওয়া আছে, whatsapp নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন, কনফার্ম হয়ে পরে আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।